গাইস, তোমরা কি জানো আমি কার গিল্ডে ঢুকছি?
আমি ফাইট টু কিল, আমি যখন ভিডিও পাঠাই তখনই আমারে ভাই ফোন দেয়, হ্যালো গ্যারেনা ফ্রি ফায়ার। হ্যাঁ ফাইট টু কিল, আমি fight to kill Garena free fire. Hello জি, আমি ফকিরনি ফাইট টু কিল। হ্যালো।
হ্যাঁ গাইস, আজকে আমরা ফ্রি ফায়ারের একমাত্র ফকিন্নি ফাইট টু কিল বাইয়ের গিল্ডে ঢুকে গেছি, যেটা সে নিজে দাবি করে সে নাকি ফকিন্নি। তো আজকে আমরা ঢুকে গেছি বিবেস ফাইট টু কিল বাইয়ের গিল্ডে। তো আজকে তোমাদেরকে দেখাবো বিবেস ফাইট টু কিল বাইয়ের গিল্ডে কত হাইস্ট লেভেলের প্লেয়ার আছে আর কয়জন গ্র্যান্ড মাস্টার আছে আর কিভাবে তোমরা ফাইট টু কিল বাইয়ের গিল্ডে ঢুকতে পারবা, আর এর সাথেও তোমরা বিবেস ফাইট টু কিল বাইয়ের সাথে কিভাবে অ্যাড হবা এই ভিডিওটা দেখলে তোমরা সবাই জানতে পারবা। তো কেউ একটু স্কিপ করো না, আমি ভিডিওর যে কোনো অংশে বলে দেবো তোমরা কিভাবে ফাইট টু কিল বাইয়ের সাথে অ্যাড হবে গেমে। তো গাইজ, আমরা ফার্স্ট আইডি চলে এসেছি। ভাইয়ের নাম হচ্ছে প্রান্ত ভাই। ভাইয়ের 66 লেভেল, এদিকে 5000-এর মতো লাইক আছে। ভাই কিন্তু বিয়ারে মাস্টার আছে, সিএসএ হিরোইক আছে। তো ভাইয়ের অস্থির একটা আইডি ছিল। এরপরে চলে যাইতেছে আমরা গিল্ডের অ্যাক্টিং লিডার আইডি। তো তার প্রোফাইলে আসার পর অস্থির একটা অ্যানিমেশন লাইক চলে এসেছে। ভাই 77 লেভেল, ভাইয়ের নাম হচ্ছে সিঙ্গেল, ঠিক আছে। ভাইয়ের 39,000 লাইক। ভাইয়ের কিন্তু একটা ফেসবুক পেজও আছে, 73K page, সবাই গিয়ে একটু ফলো করে দিও। তো ভাই জোস লেভেল একটা আইডি ছিল। তো এরপর চলে যাবো আমরা আরেকটা ভাইয়ের আইডিতে। তো ভাইয়ের আইডিতে আসার পর দেখতেছি ভাইয়ের নাম হচ্ছে F2K Shaon. ভাই এদিকে বিয়ারের ভিতর 9000 স্কোয়ারের মতো আছে। তো ভাই জোস একটা আইডি, 10,000 মতো লাইক ছিল। এরপর আমরা চলে যাবো আমরা আরেকটা ভাইয়ের আইডি। তো তার আইডিতে আসার পর দেখতেছি অস্থির একটা অ্যানিমেশন লাইক আছে। ভাইয়ের নাম হচ্ছে শামীম। ভাইয়ের এদিকে 8000-এর মতো লাইক আছে। তো এর 65 লেভেল, 8000 স্কোরও আছে বিয়ারে। তো বাইরের জোস একটা আইডি ছিল। এরপর আমরা চলে যাবো আরেকটা আইডিতে। তো তার আইডিতে আসার পর এদিকে দেখতেছি বাইরে ভাই মারাত্মক লেভেল একটা অ্যানিমেশন রয়েছে, 77 লেভেল, অস্থির জোস একটা গেট আপ নিয়ে আসে। তো বাইরে অস্থির একটা আইডি ছিল। এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি 68 লেভেল, ভাই 7000-এর মতো স্কোর আছে বিয়ারে। ভাইয়ের নাম হচ্ছে সায়েদ। ভাইয়ের এদিকে 11,000-এর মতো লাইক আছে। তো তার একটা অস্থির লেভেলের একটা আইডি, ঠিক আছে। এরপর আমরা আরেকটা বাইরের আইডিতে চলে যাবো। তো তার আইডিতে আসার পর দেখতেছি বাইরে হচ্ছে 71 লেভেল, 13,000-এর মতো লাইক। ভাইয়ের নাম হচ্ছে রাসু, ঠিক আছে। তো ভাইয়ের অস্থির একটা আইডি ছিল, গেট আপও অস্থির। তো এরপর আমরা আরেকটা বাইরের আইডিতে চলে যাবো। তো তার আইডিতে আসার পর দেখতেছি অস্থির একটা অ্যানিমেশন লাইট চলে এসেছে, 75 লেভেল। তো বাইরের কিন্তু বিয়ার র্যাঙ্কে 11,000-এর মতো স্কোর আছে, এদিকে 19,000-এর মতো লাইকও আছে। তো ভাইয়ের জোস একটা আইডি। এরপর চলে যাবো আমরা আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পরও দেখতেছি ভাইও কিন্তু অস্থির একটা অ্যানিমেশন লাইট চলে এসেছে। ভাই কিন্তু রিজনের কাছাকাছি আছে। তো এদিকে দেখা যাইতেছে 77 লেভেল, 27,000 লাইক। তো বাইরে তো ওপি লেভেলের একটা আইডি আর গেট আপটাও জোস লাগতেছে। এরপর আমরা চলে যাবো আমরা আরেকটা আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি 66 লেভেল, এদিকে দেখা যাইতেছে বিয়ার র্যাঙ্কে 8000 প্লাস স্কোর আছে। তো ভাইয়ের জোস লেভেলের একটা আইডি, গেট আপটা অস্থির লাগতেছিল। এরপর চলে যাবো আমরা ফাইট টু কিল ভাইয়ের আইডিতে, যে এই গিল্ডের লিডার। তো বাইরে হচ্ছে 71 লেভেল, ভাই 6000 স্কোরের মতো আছে। তো বাইরে আর কি কমো, বাইরে সবে তো গেরিনা টাকা দিয়ে নিছে, বাইরে তো সব ফিরে ফিরে নিছে। আচ্ছা বাইরে অস্থির লেভেলের একটা গেট আপও দিয়ে রাখছে। তো ভাই জোস লেভেলের একটা আইডি, ঠিক আছে। আর ভাই লাইকের দিকে কেউ তাকায় না, অস্থির লাইক। তো বাইরে এদিকে আমরা আরেকটা বাইরের আইডিতে চলে এসেছি। ভাই হচ্ছে গিল্ডের অফিসার। তো বাইরে হচ্ছে 81 লেভেল, এদিকে 12,000-এর মতো স্কোর আছে, 40,000-এর মতো লাইক আছে। ভাই কোবরা অ্যানিমেশন চলে এসে। তো বাইরে অস্থির একটা গেট আপ অ্যানিমেশন সবে ভাই জোস ছিল। এরপর আমরা চলে যাবো আমরা আরেকটা অফিসার আইডিতে। তো ভাই অস্থির একটা অ্যানিমেশন চলে এসেছে। তারপরে ভাইয়ের নাম হচ্ছে অন্তর ভাই, এদিকে 34,000-এর মতো লাইক আছে। তো ভাই এদিকে 6,000-এর মতো প্লাস স্কোয়ারের ভিতরে আছে, আর ভাই হাতে কলা নিয়ে তারা রয়েছে। এরপর আমরা চলে যাবো আরেকটা অফিসার আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি ভাইয়ের নাম হচ্ছে কোবরা ভাই, এদিকে 78 লেভেল গ্র্যান্ড মাস্টার আছে, আর ভাইয়ের মন ভালো নাই, যেটা খুবই দুঃখজনক একটা বিষয়, ভাইয়ের 27,000 লাইক। তো এরপর আমরা চলে যাবো আরেকটা ভাইয়ের আইডিতে। তো ভাইয়ের নাম হচ্ছে মারুফ ভাই। তো মারুফ ভাইয়ের আইডিতে আসার পর দেখতেছি 78 লেভেল গ্র্যান্ড মাস্টার আছে, 43,000-এর মতো লাইক আছে, আর অস্থির একটা অ্যানিমেশন লয় চলে এসেছে এনিমি বান্ডিল পইরা। তো বাইরের একটা জোস লেভেলের একটা আইডি ছিল, হাতে কোবরা MP40ও আছে। তো এরপর চলে যাবো আমরা আরেকটা বাইরের আইডিতে। তো আমরা চলে এসেছি হৃদয় বাইরের আইডিতে, আর বাইরে হচ্ছে 71 লেভেল 20,000 লাইক আর 8,000 প্লাস স্কোর আছে বিয়ার র্যাঙ্কে। তো বাইরের একটা ওপি একটা আইডি ছিল। এরপর চলে যাবো আমরা আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি 7,000 প্লাস স্কোর আছে বিয়ার র্যাঙ্কে, আর বাইরে হচ্ছে 84 লেভেল, এদিকে 68,000 লাইক। তো বাইরে অস্থির একটা আইডি ছিল। এরপর চলে যাবো আমরা আরেকটা আইডিতে। তো বাইরে হচ্ছে 75 লেভেল, এদিকে 18,000 লাইক, ভাই এই 7,000-এর মতো স্কোর আছে বিয়ার র্যাঙ্কে। এরপর আমরা আরেকটা আইডিতে চলে যাবো। তো ভাই কোবরা একটা অ্যানিমেশন লয়ে চলে এসে, ভাই কিন্তু সিএসএ গ্র্যান্ড মাস্টার আছে, আর ভাই ক্রিমিনাল পয়রা চলে এসে। তো ভাইয়ের একটা অস্থির লেভেলের একটা আইডি, ঠিক আছে, আর ভাই 23,000-এর মতো লাইক ছিল। এরপর আমরা চলে যাবো আমরা আরেকটা ভাইয়ের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি 70 লেভেল, এদিকে ভাই বিয়ার র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার আছে, 11,000-এর মতো লাইক আছে। তো এরপর আমরা আবার আরেকটা বাইরের আইডিতে চলে যাবো, আর বাইরে কিন্তু এই আইডিটা অস্থির ছিল। তো তার আইডিতে আসার সাথে সাথে আমরা দেখতেছি ভাই অস্থির একটা অ্যানিমেশন রয়েছে, 77 লেভেল, ভাই 10,000 প্লাস স্কোয়ারের কাছাকাছি আছে, বিয়ার র্যাঙ্কে 23,000 লাইক, আর ভাইয়ের নাম হচ্ছে কোবরা ভাই। তো এরপর আমরা চলে যাবো আরেকটা ভাইয়ের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি ভাই অস্থির একটা অ্যানিমেশন লয়ে চলেছে, ভাইয়ের নাম হচ্ছে ফারহান, 77 লেভেল, 14,000-এর মতো স্কোর আছে বিয়ারে। তো ভাইয়ের 28,000 লাইক ছিল। এরপর আমরা চলে যাবো আরেকটা ভাইয়ের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি 75 লেভেল পিকাচুর নাম, তার ভাইয়ের 19,000-এর মতো লাইক আছে, এদিকে 8,000 প্লাস স্কোর ছিল বিয়ারে। এরপর আমরা চলে যাবো আরেকটা আইডিতে। তো ভাইয়ের নাম নাই ভাই, এদিকে 19,000 লাইক, এদিকে 8,000 প্লাস স্কোরের কাছাকাছি আছে বিয়ারে, আর ভাইয়ের 71 লেভেল। তো এরপর চলে যাবো আমরা আরেকটা ভাইয়ের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি ভাইয়ের নাম হচ্ছে নাইম ভাই, 81 লেভেল, এদিকে 34,000-এর মতো লাইক আছে, আর বিয়ার র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার আছে। তো এরপর আমরা চলে যাবো আরেকটা আইডিতে, আর বাইরের আইডিটা জোস ছিল। এরপর আমরা যার আইডিতে চলে আসি, তো বাইরের হচ্ছে 77 লেভেল। তো ভাইয়ের নাম হচ্ছে আরাফাত ভাই, এদিকে 28,000 লাইক আছে, আর বিয়ারে আছে হিরোইকের ভিতরে। তো বাইরের অস্থির একটা আইডি ছিল। এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি ভাইয়ের নাম হচ্ছে ইয়াসিন, 78 লেভেল, 9,000 প্লাস স্কোয়ার আছে, বিয়ার র্যাঙ্কে 31,000 লাইক আছে, আর অস্থির একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছিল গোড়ার। তো আমরা এবার আলিম ভাইয়ের আইডিতে চলে যাবো। তো ভাই কিন্তু 77 লেভেল, প্রায় 30,000-এর মতো লাইক আছে, এদিকে 6,000 প্লাস স্কোর আছে, আর অস্থির একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে। তো ভাইয়ের গেট আপটাও অস্থির লাগতেছে, ভাইয়ের ডো পার্টনারও আছে। তো ভাইয়ের কিন্তু গোল্ডেন প্রোফাইলও দেখা যাইতেছে। তো তার একটা অস্থির আইডি ছিল। এরপর চলে যাবো আমরা আরেকটা ভাইয়ের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি ভাই এদিকে 66 লেভেল, 10,000-এর মতো লাইক আছে, আর বিয়ারে ভাই 16,000-এর মতো স্কোর আছে।
তো এরপর আমরা যার আইডিতে চলে আসি, তো ভাইয়ের নাম হচ্ছে নয়ন ভাই। তো ভাই 7000-এর মতো লাইক আছে, 65 লেভেল, 6000 প্লাস স্কোয়ার আছে বিআর র্যাঙ্কে। এরপর আমরা যার আইডিতে চলে আসি, তো ভাইয়ের নাম হচ্ছে তান্ত FF ভাই। ভাইয়ের 77 লেভেল, 27,000-এর মতো লাইক আছে, 6000 প্লাস বিআর স্কোয়ার। এরপর আমরা চলে যাবো আরেকটা ভাইয়ের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি 73 লেভেল, 10,000-এর মতো স্কোয়ার আছে। আর এদিকে ভাই অস্থির একটা গেট আপ নিয়ে দাঁড়া রয়েছে কাটানা টাটানা হাতে নিয়ে। এরপর আমরা চলে যাবো আরেকটা ভাইয়ের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি ভাইয়ের নাম হচ্ছে রিফাত 100K, ঠিক আছে, 13,000-এর মতো লাইক আছে, বিআরে 16,000-এর মতো স্কোয়ার আছে, বিআর র্যাঙ্ক স্কোয়ার। তো এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি অস্থির লেভেল একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে, 77 লেভেল, 13,000 প্লাস গ্র্যান্ডমাস্টার স্কোর আছে, 24,000 লাইক আছে। এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর এদিকে দেখতেছি ভাই অস্থির একটা গেট আপ নিয়ে দাঁড়া রয়েছে হ্যাকার লেভেলে। তো বাইরে হচ্ছে 68 লেভেল, এদিকে 6000 প্লাস স্কোর আছে বিআরে আর 11,000 লাইক। তো এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি ভাই ওটা সুন্দর মতো দাঁড়া রয়েছে, 79 লেভেল, ভাই 7000-এর মতো স্কোর আছে, বিআরে 37,000 লাইক আছে। তো ভাইয়ের অস্থির একটা আইডি ছিল। তো আমরা আরেকটা প্লেয়ার আইডিতে চলে এসেছি। তো তার আইডিতে আসার পর দেখতেছি 81 লেভেল, 35,000 লাইক আর বিআরে 6000 প্লাস স্কোর আছে। তো ভাইয়ের অস্থির লেভেলের একটা আইডি ছিল। এরপর আমরা চলে এসেছি আরেকটা আইডিতে। তো ভাইয়ের হচ্ছে 73 লেভেল, 13,000 লাইক, ভাই বিআর র্যাঙ্কে কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে। এরপর আমরা আরেকটা বাইরের আইডিতে চলে যাবো। তো তার আইডিতে আসার পরে দেখতেছি ভাই অস্থির একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে, 69 লেভেল, 6000 প্লাস স্কোর আছে বিআরে আর 14,000 লাইক। তো এরপর আমরা আরেকটা বাইরের আইডিতে চলে যাব। তো তার আইডিতে আসার পর আমরা দেখতেছি ভাই অস্থির একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে, ভাইয়ের কিন্তু 16,000-এর মতো স্কোর আছে বিআর র্যাঙ্কের। আর ভাইয়ের নাম হচ্ছে আজিজুল ভাই। তো ভাইয়ের এদিকে 16,000 লাইকও আছে। তো অস্থির একটা আইডি ছিল। এরপর আমরা আরেকটা ভাইয়ের আইডিতে চলে যাবো। তো আমরা চলে এসেছি রবিন ভাইয়ের আইডিতে। ভাই কিন্তু জ্ঞান মাস্টার আছে বিআর র্যাঙ্কে, 71 লেভেল, এদিকে 9000 প্লাস লাইক আছে। তো ভাই জোস লেভেলের একটা এন্ট্রি গেট আপ সবকিছু অস্থির লাগতেছে হ্যাকার লেভেলে। তো এরপর আমরা চলে যাবো আরেকটা ভাইয়ের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি অস্থির একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে, 68 লেভেল, 7000 প্লাস লাইক, এদিকে বিআরে 7000 প্লাস স্কোরও আছে। তো এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো আমরা চলে এসেছি আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি 62 লেভেল, 12,000-এর মতো স্কোর আছে বিআরে আর এদিকে লাইক আছে 5000-এর মতো। তো ভাইয়ের অস্থির একটা আইডি ছিল। এরপর আমরা চলে যাবো আরেকটা আইডিতে। তো ভাই গোড়ার অ্যানিমেশন লয়ে চলে এসেছে, 71 লেভেল, 11,000-এর মতো লাইক আছে, 16,000-এর মতো বিআর স্কোর আছে। তো ভাইয়ের গেট আপটাও অস্থির লাগতেছে। তো এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি অস্থির একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে, 14,000 স্কোর আছে বিআর র্যাঙ্কে, 12,000 লাইক আছে। ভাইয়ের নাম হচ্ছে তামিম, ভাইয়ের হচ্ছে 67 লেভেল। তো ভাইয়ের অস্থির একটা অ্যানিমেশন গেট আপ অস্থির লাগছে। তো এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি ভাইয়ের নাম হচ্ছে রায়হান ভাই, এদিকে 27,000 লাইক আছে, এদিকে দেখা যাইতেছে অস্থির একটা অ্যানিমেশন লয়ে চলে এসেছে। তো ভাইয়ের জোস লেভেল একটা আইডি ছিল। এরপর আমরা চলে যাবো আরেকটা ভাইয়ের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি ভাইয়ের নাম হচ্ছে শান্ত ভাই, 68 লেভেল, 8,000-এর মতো লাইক আছে। তো এদিকে বিআর এবিতে 6,000 প্লাস স্কোর ছিল।
এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো তার হচ্ছে 62 লেভেল, 4000 লাইক, ভাইয়ের নাম হচ্ছে সয়েল ভাই। তো এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি ভাই বিআর র্যাঙ্কিং কিন্তু গ্র্যান্ড মাস্টার আছে আর 67 লেভেল, তামিম ভাইয়ের নাম। তো 8000-এর মতো লাইক ছিল। এরপর আমরা চলে যাবো আরেকটা আইডিতে। তো আমরা মনির ভাইয়ের আইডিতে এসেছি, ভাইয়ের হচ্ছে 60 লেভেল, বিআরও মাস্টার আছে, সিএসও মাস্টার আছে। তো মনির ভাইয়ের একটা ভালো লেভেলের একটা আইডি ছিল। এরপর আমরা চলে যাবো আরেকটা ভাইয়ের আইডিতে। তো তার আইডিতে আসার পর দেখতেছি 67 লেভেল, সিএসএ গ্র্যান্ড মাস্টার আছে আর বিআরও গ্র্যান্ড মাস্টার কাছাকাছি। তো ভাইয়ের 9000 প্লাস লাইক, ঠিক আছে। তো ভাইয়ের অস্ত্রের একটা আইডি ছিল গোল্ডেন প্রোফাইল। এরপর আমরা চলে যাবো আরেকটা বাইরের আইডিতে। তো আমরা চলে আসি ফয়সাল ভাইয়ের আইডিতে। বাইরের দিকে কিন্তু বিয়ারে গ্র্যান্ড মাস্টার আছে আর এনিমি বান্ডিল লয়ে দাঁড়ায় রয়েছে। তো এদিকে দেখা যাইতেছে 41,000 লাইক ছিল। এরপর আমরা চলে যাবো লাস্ট একটা আইডি। তো বাইরের আইডিতে আসার পর দেখতেছি 60 লেভেল, বাইরের দিকে 3600 মতো লাইক আছে, ঠিক আছে। তো বাইরের অস্থির লেভেল একটা গেট আপ নিয়ে দাঁড়া রয়েছে, হাতে কি একটা গান নিয়ে। তো গাইস এই ছিল বিবেস ফাইট টু কিল বাইরের গিল্ডের প্লেয়ার। আর তোমরা কারা কারা বিবেস ফাইট টু কিল বাইরে চিনো অবশ্যই কমেন্টে জানাই দিবা। আর তোমরা কীভাবে বিবেস ফাইট টু কিল গিল্ডে ঢুকতে পারবা, ঠিক আছে। তোমরা অবশ্যই নাম চেঞ্জ করতে হবে তোমাদেরকে। দ্বিতীয়তে তোমরা অবশ্যই গেম প্লে করতে হবে বেশি বেশি, তোমরা জ্ঞান মাস্টার কাছাকাছি থাকতে হবে, কারণ এই গিল্ডে অনেকগুলো প্লেয়ারে জ্ঞান মাস্টার আছে, শুধু অল্প কয়েকজন ছাড়া, ঠিক আছে। আর তোমরা গিল্ডে ঢোকার পরে ফাইট টু কিল বাইয়ের সাথে অ্যাড হতে পারবা। তো গাইস আজকে ভিডিওটা কেমন হয়েছে তোমরা কমেন্টে জানাই দিবা। আর তোমাদের কাছে গিল্ড রিয়াকশন ভিডিওগুলো কেমন লাগে এটাও তোমরা কমেন্টে জানাই দিবা। যারা চ্যানেল নতুন সবাই সাবস্ক্রাইব করে দিবা। তো গাইস আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকে সুস্থ থেকে, আল্লাহ হাফেজ।